ওদেরকে দুইটা পুরস্কার দেয়া হবে তাদেরকে, মুনাফিকদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সানুআযিবুহুম মাররাতাইন, ওদেরকে অচিরেই আমি শাস্তি, নাহনু না'লামুহুম, আমি কিন্তু ওদের ব্যাপারে জানি। কেন? আমার পরিচয় হলো আমি আলিমুম বিযাতিস সুদূর, মানুষ মনে কি কল্পনা করে তাও আমি জানি, মনের খবর আমার আছে, আপনি মনের খবর রাখেন না, এজন্য আপনি জানেন না, আমি ওদের সম্পর্কে খুব ভালো করে জানি। ওদেরকে দুইটা পুরস্কার দেয়া হবে তাদেরকে, মুনাফিকদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সানুআযিবুহুম মাররাতাইন, ওদেরকে অচিরেই আমি শাস্তি দিব দুই দুইবার। দুনিয়াতে দুইবার শাস্তি দেয়া হবে। একবার তারা যখন মারা যাবে তখন ফেরেশতারা এসে আগুনের চাবুক হাতে নিয়ে তাদের মুখে এবং পেটের উপরে আঘাত করতে থাকবেন। এটা হলো প্রথম শাস্তি। কোথায় কোথায়? প্রথমে মুখে। কেন? কারণ এই মুখেই তারা মিথ্যাচার করত, এজন্য প্রথম বাড়িটা দেওয়া হবে মুখের উপরে, আগুনের তৈরি চাবুক দ্বারা ফেরেশতারা আঘাত করবে। দুই নম্বর, এরা ছিল হারামখোর, এজন্য দ্বিতীয় বাড়িটা পড়বে পেটের উপরে। তো মুখের উপরে পেটের উপরে ফেরেশতারা আগুনের চাবুক দিয়ে পিটাবেন। এটা হলো দুনিয়াতে প্রথম শাস্তি। এরপরে কবরে যখন এদেরকে রাখা হবে তখন ওখানে আরেকবার শাস্তি দেয়া হবে। এটা হলো এক ব্যাখ্যা। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে এখানে দুইবার শাস্তির অর্থ হলো যে দুনিয়াতে আল্লাহ তাআলা একবার তাদেরকে অপমান অপদস্থ করবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা তাদেরকে একবার অপমান অপদস্থ করবেন, কবরে রাখার পরে ওখানে তাদেরকে শাস্তি দেওয়া হবে। যেমন ওই দুইজন সাহাবী বলেন যে মদিনা শরীফে একদিন, ওই দিনটা ছিল জুমাবার, শুক্রবার, শুক্রবারে সাহাবা একরাম নামাজ পড়তে এসেছেন। ছত্রিশ জন মুনাফিককে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উখরুজ ফাইন্নাকা মুনাফিক, তুমি মসজিদের নববী থেকে বের হয়ে যাও কারণ তুমি মুনাফিক। কত বড় অপমানের কথা, সবার সামনে বলা হয়েছে উখরুজ ফাইন্নাকা মুনাফিক, যে তুমি বের হয়ে যাও কারণ তুমি মুনাফিক। তো এটা অপমানের কথা না? তো দুনিয়াতে একবার তাদেরকে অপমান করা হয়েছে, মৃত্যুর পরে আবার তাদেরকে কবরে শাস্তি দেওয়া হবে। তো দুনিয়াতে দুইবার তাদেরকে শাস্তি দেওয়া হবে। এর আরেকটা ব্যাখ্যা ওলামা ইকরাম লিখেছেন, মুফাসসিরিন ইকরাম, যে এখানে দুইবারের দ্বারা মুরাদ দুইবার না, বারবার তোমাদেরকে শাস্তি দেওয়া হবে। এই কথাটাই আমি ইহুদিদের ব্যাপারে বলি যে আল্লাহ তাআলা বারবার তাদের জন্য শাস্তির ব্যবস্থা করেছেন, কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে। হ্যাঁ, ওয়া ইয তাআযানা রাব্বুকা লায়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াসুমুহুম সুআল আযাব ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম।
বারবার তাদের শাস্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন। আর আমি বলি, এই যুগের শাস্তিটা মনে হয় আমাদের হাতে বরাদ্দ রয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, এরপরে বড় আযাবের দিকে তাদেরকে নিয়ে যাওয়া হবে। দুনিয়াতে দুইবার শাস্তি দেওয়া হবে মুনাফিকদেরকে, আর হাসরের ময়দানে বড় আযাব, বড় শাস্তির দিকে তাদেরকে নিয়ে যাওয়া হবে। তার মানে তারা যেতে চাইবে না। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলা জাহান্নামা যুমারা, জায়গায় জায়গায় কাফেররা দাঁড়িয়ে যাবে, জাহান্নামের দিকে যেতে চাইবে না, ফেরেশতারা জোর করে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, হাসরের ময়দানে তাদেরকে বড় আযাবের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই পর্যন্ত মুনাফিকদের ব্যাপারে আলোচনা শেষ।